বড় মানুষের মানে বুড়া মানুষের অনেক মানুষ আছে না খালি বুড়াই হইলো কিন্তু বড় হইতে পারলো তবে মুসলিউদ্দিন সার সম্পর্কে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো আপনারা তার ব্যাপারে অনেক খারাপ কথা বলেছেন ভুলে কেন যান উনি আমাদেরই মুরুব্বী আমাদের আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক অতীতেও বলেছি তার কাজ বুয়ুসি প্রশংসার যোগ্য বর্তমান আহলে হাদিস আলমদের মাঝে হিংসা ও কাদা সুরাসুরি আপনার মতো মত কি এই এই প্রশ্নটা আমাদের ইউটিউবের ভাইরা যদি করে থাকেন তাহলে আমি এখানে সাবলির মতামত দিচ্ছি আমি কন্ট্রোল হারায়া আন্দাজে কথা বলিনা না সহজে আমি বলবো আমাদের আহলে হাদিস আলেমরা হাসাদ থেকে বের হওয়ার বড় মানুষের মানে বুড়া মানুষের অনেক মানুষ আছে না খালি বুড়াই হইলে কিন্তু বড় হইতে পারলো না বুড়া হওয়ার পাশাপাশি একটু বড় হওয়ার চেষ্টা করেন আছে না কিছু মানুষ খালি বুড়োই হলো বড় হওয়ার হইলো না বুড়ো হওয়ার পাশাপাশি একটু বড় হওয়ার চেষ্টা করতে হবে এক দুই নাম্বার আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে ওই প্রতিষ্ঠানে ডেকেছে এটা আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ছাত্র আন্দোলনের মধ্যে একটা ভূমিকা রেখেছে এই ভূমিকার অংশ হিসেবে তাকে ডাকা হয়েছে আপনাদের মনে পড়ে জাতীয় আইন মাউলামা পরিষদে আমাকে এবং আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আমাদের দুইজনকেও মেহমান করে একটা অনুষ্ঠানে ডেকেছিল এবং সামনে চীন মৈত্রী সম্মেলনে আরও একটা প্রোগ্রাম রয়েছে কাবিয়ে নিরিশুতে কথা বুঝতে পেরেছেন কিনা এখন আমাদের তরুণদেরকে হানাফি মাঝহের তরুণরা দাওয়াত দিয়েছে এখন প্রফেসর ইউনুস তো আর ইসলাম অনুযায়ী সবকিছু ব্যাখ্যা বুঝে না কথা বুঝতে পারছেন কিনা শেখ আহমদুল্লাহ নেতৃত্বে সেখানে গিয়েছে এই আমি বলবো যে আমাদের মুরব্বীদের একটু ভারসাম্য করে আমাদের শাসন করবেন আপনারা কোনো আপত্তি নেই কিন্তু শাসনটা যেন সইবার মতো আমাদের ক্ষমতা থাকে শাসন করতে যায় যেন কারো ব্যক্তি আক্রমণ না হয় কারণ রসুর বলেছেন ইন্না আর রিবা রে রজলিল মুসলিম সব থেকে বড় সুদ হলো কোন মানুষের বে করা ঠিক না বেটিক যেটা বলেন আমাদের আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক অতীতেও বলেছি তার কাজ ভূয়সী প্রশংসার যোগ্য আমিও তার কথার সাথে একমত এবং আমিও সেইভাবে কৌশল চালাবার চেষ্টা করছি কারণ যুগ উত্তীর্ণ বিভিন্ন ভাষায় সাবিল ভাবে উদু ইলা সাবিল রব্বিকাবিল হিকমা এভাবে কাজ করতে হবে আমাদের আহলে হাদিস আলেমদের মধ্যে হিংসা বিদ্বেষ এটা ছড়াবার চাইতে আমাদের দিনী ভাইদের মধ্যে কোরআন বেড়ে গেছে এক একজন তার পছন্দের লোকদের পক্ষে সাবা ধরে কেউ আব্দুর রাজ্জাকের ভক্ত কেউ আমাদের ভক্ত কেউ আব্দুল্লাহর ভক্ত কেউ অমুকের ভক্ত তমুকের ভক্ত না আপনাদের সকল সালাফি আলেমদের সম্মান করতে হবে সকল হকানি আলেমদের সম্মান করতে হবে সে যেই গ্রুপের হোক

আমরা শিক্ষা থেকে সরে যাচ্ছি আজকে আমাদের আহলে হাদিস আলেমদের হিংসা ছড়াছড়ি দিকে তাকাবেন না আলেমদের কাজ আলেমদের করতে দেন এখানে দুইটা মাত্রা আছে অবশ্যই ছোটদেরকে আর একটু বুদ্ধিদীপ্ত কাজ করে মুরব্বীদের সাথে পরামর্শ করে জাতীয় ইস্যুগুলোতে সেখানে কথা বলা দরকার জাতীয় ইস্যু ফিলিস্তিনের সাথে কথা বলবে আমাদের জমি তাহলে হাদিসের প্রধান আমাদের আসাদুল্লাহ গালিব স্যার এইরকম ব্যক্তির এর পূর্ব থেকেই বলেছি কাউরে গালি গালাস না করে সকল আহলে হাদিসরা মিলে একটা গণফোরাম তৈরি করেন রাষ্ট্রীয় ইস্যু যদি কিছুতে আমাদের তরফ থেকে বড় একজন আলেম হইচিয়া কথা বলবে তাহলে আর কোনো গন্ধক লাগবে না ঠিক না ঠিক না হলে মধুওয়ালা ঘিওয়ালা ও মুকলা তো মুকলা কখনো ইহুদি দালালী করবে কোন ফিলিস্তিনে সাপোর্ট করবে আর এই ভাবে আহলে কলঙ্কিত করবে ঠিক না ঠিক এখন যারা মনে করে কি বাইরে থেকে যে ওই যে আমাদের পেজে কিছু ভিউজ হয় আমাদের ভিডিওs ছড়িয়ে পড়ে ওরা মনে করে আমরাই মনে সবচেয়ে বড় আলেম এইখান থেকে বের হই আসা উচিত আর আমি দোয়া করি আমাদের মুরুবীদের মধ্যে যেন হাসার সৃষ্টি না হয় আর আমি যুবকদেরকে দোয়া করি যে কোনো কাজ করার পূর্বে ওয়ারা করাটা শূন্য না মানে পরামর্শ করা শূন্য পরামর্শ করতে হবে মুই কি হলু রে অভ্যাসটাই আমাদের সমস্যা আমি সবচেয়ে বড় আলেম আমাদের অবস্থা কি আমি সবচেয়ে বড় আলেম যে পর্যন্ত এটা চিন্তা করবেন আপনি সমস্যা আপনাকে বুঝতে হবে আপনার ভুল হতে পারে আল মুজদাহির ইক্তি ও ইউসিফ গবেষক ভুল করবেন সঠিক করবেন আমাদের উচিত মান্যতাকে বাড়িয়ে দেওয়া হানাফিরা আলেমদেরকে ইজ্জত করতে করতে রবের আসনে বসিয়েছে আর আহলে হাদিসের ছেলেরা আলেমদের সাথে বেয়াদুবি করতে করতে পায়ের ফুটবল বানিয়েছে দুই দলই বাড়াবাড়ি করছে দুইটা থেকে ফিরে আসতে হবে

ছেলে তিনি রাজপথে এসে কথা বলেছেন আন্তর্জাতিক ইস্যুতে কথা বলেছেন অনেক বিপদে তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন এই জন্য কারো ব্যাপারে কথা বলতে গেলেও হবে এবং আমি সারকেও বলবো যে ছোটদেরকে আদর করতে যে স্নেহর সীমা রেখা করে করেন আবদুল্লাহ ভাই যথেষ্ট সম্মানী ব্যক্তি তার এইভাবে না বললে আপনি পারতেন সুন্দরভাবে বললে আরো সুন্দর আপনি গ্রহণযোগ্যতা পারতেন এখন আপনার কথা বোমে রাং হয়ে গেছে মানুষ খারাপ দিকে ইঙ্গিত করছে ঠিক না ঠিক জুড়ে বলে আল্লাহ বুঝবা তো দান করুক রাস্তায় মানব বন্দন করা কি যায় কোরআন হাদিসের আলোকে জানাবেন প্রথম কথা হলো আন্দোলন শব্দটা অবর্গীয় ধ্বনি থেকে হচ্ছে আসছে কি করে মানুষ দোলে দোলন দোলন মানে নড়াচড়া করা দোলন মানে কি করা নড়াচড়া করা মানব বন্দন করার উদ্দেশ্য হলো সিরাতে ইবনে হিসাম সিরাতে ইবনে ইসহাক সিরাতে হালবিয়া সিরাতে খাতামুল আমবিয়া আর রাহিকুল মাকতুমে অসংখ্য ঘটনা এসেছে অন্যায়ের প্রতিবাদ স্বরূপ সেটা আওয়াজ তুলছে আমরা মানব বন্ধনকে করে দাঁড়ায় নাই আল্লাহ রাসুফ বলেছেন যে ব্যক্তি অন্যায় অত্যাচারের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলল সে আমার চাচা আমির হামদার সাথে জান্নাতুল ফেরদাসও থাকবে আমরা সেই প্রতিবাদ জেনেছি আমরা সেই প্রতিবাদ কি জানিয়েছি এখন আমার কাছে খেলাফত ব্যবস্থা নাই যে কেউ ইসলাম বিরোধী কাজ করে তার গর্দান উড়িয়ে দেবে এখন আমাকে এই প্রচলিত ব্যবস্থায় যদি আমি অংশগ্রহণ না করি তাহলে অপরাধের মাত্রা আরও কি বেড়ে যাবে এই অপরাধের মাত্রা যেন না বুঝে দাঁড়ে আমরা কৌশল হিসেবে এই মানব বন্ধন করেছি আমরা কি হিসেবে এই জমিও তাহলে করেছে প্রথম মানব বদান আমি শুরু করেছিলাম এই স্কন আমি এরপরে কয়েকদিন আসতে পারি নাই মোটো ফোনে উপর থেকে আমাকে ফোন দিয়েছে অনেক উর্ধস্তর কর্মকর্তা ডিজিএফআই এর কর্মকর্তা আমাকে ফোন দিয়েছে এখনো তখন বুঝলাম যে এখনো ফ্যাসিস্টের লেসপেন্সার আছে এরপরে ইলিয়াস সাহেবের ভিডিওতে তো সব ক্লিয়ার হয়ে গেছে কোন কোন জায়গায় কারা কারা বসে আছে কিনা তখন এরে আবার জায়গা থেকে ফোন দান করুক ডক্টর মুসরুদ্দিন স্যার গণতন্ত্র হারাম বলেছেন এটা আমার চাইতে কাছ থেকে উত্তর তবে আমি লাজনাত একটা ফতোয়া জানি এখানে দুইটা ফতোয়া দিয়েছেন দুইটা মত দিয়েছেন একটি মত হলো যখন অপেক্ষাকৃত একজন জালেমের চেয়ে বেশি খারাপ জালেম আসবে অস্থায়ী পদ্ধতিতে কখনো কখনো বড় জালেমকে ঠেকাবার জন্য এটা দেওয়াকে বৈধ বলেছেন বিন বাসাইমিন শর্ত সাপেক্ষে তবে আমার মত যদি জানতে চান আমি গণতন্ত্রকে সমর্থন করি না তবে কেউ যদি কোনোভাবে ক্ষমতায় আসে সেখানে আমি চাইব ইসলামপন্থীরা যেন আসে কারণ একজন ইসলামপন্থী অবশ্যই সৈরপন্থীর চেয়ে অনেক ভালো হবে ঠিক আছে মহিলারা এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে ওয়াজ তালিম করা যাবে কিনা তিন কয়েকটা মত আছে এর মধ্যে মহিলারা এক মাইল বা তিন মাইলের ভ্রমণ করতে পারবে না আর তালিমের নামে যদি ফাজায়েল আমল পড়া হয় তালিমের নামে যদি পীরের ইচ্ছা পরা হয় তালিমের নামে যদি শর্শীনা পীরের নাল শরীফ পর হয় তালিমের নামে যদি মানিকগঞ্জের পীরের হুকুর হুকুর হুকু হুকুর তারপরে হেম হে হিম হে হিম হে জিকির করা হয় চলবে না মানিকগঞ্জের ডোজ খাইছে পুরাপুরি আল্লাহ কোথায় নবী কিসের তৈরি আচ্ছা আল্লাহ কোথায় কোরআন বলছে আর রহমান আলাল একজন দাসীকে বলেন আইন আল্লাহ ইস্তামাই আল্লাহ আর শুরু করে আসেন ইমাম মালিক বলেন সংক্ষিপ্ত উত্তর দিচ্ছি কিভাবে ইস্তাওয়া আছেন এটা আল্লাহ আল্লাহর মতো আছেন এই ব্যাপারে ব্যাখ্যা করাও হারাম চিন্তা করাও হারাম কথা বুঝতে কিনা আল্লাহ কি জুলুসান না মানে কায়মান এই সব চিন্তা করলে কুফরি হবে কথা বুঝতে পারছেন কিনা আল্লাহ আরশের উপর আছেন আমরা আরশের উপরে সমাসীন আছেন আল্লাহ আরশ পার্থী শেষ আর কোনো ব্যাখ্যা দরকার নাই নবী কিসের তৈরি নবী সরাসরি মাটির তৈরি না আবার নবী সরাসরি নূরের তৈরিও না সুবহানাল্লাহ বলেন সরাসরি মাটির তৈরি হলো আদম সরাসরি মাটির তৈরিকে।

নাওয়াইতুল গুসলা আপনার নিয়ত মানে কি ইমাম ইবনে হাজার বলেছেন এরাদাতুন কল অন্তরের ইচ্ছাকে আরবিতে কি বলা হয় নিয়ত বলা হয় আপনি নিয়ত করলাম এখন আপনি ইমাম আল্লাহ আকবর রাসুলি বলেছেন হাজবু ওমান কাবাই হে সুম্মা তাকাব্বারা তিনি কাত বরাবর হাত তুলে তাকবীর দিয়ে আল্লাহু আকবর বলেছেন এখন তাকবীরের ফজিলত বাদ দিয়ে রুকুর ফজিলত বাদ দিয়ে নাওয়াইতুন উসলিল্লাহি তাআলা রাকাতি সালাতিল ফরজ ফরদুল্লাহি তাআলা মুতাজাহিনাল জাবিল কাবা ফি শরীফাতে কই পাইছিস তুই এগুলা উর্দু আমি পাকিস্তানিদেরকে দেখছি ইন হিন্দুস্তানে যে হামনে ইয়াদ কতাও এক কোতে কোতে শীর্ষ একটা বিদাতিকা কি এই ক্ষেত্রে হিদায়াত কিতাবে নূরুল আনওয়ারে তারপরে তাদের বাহরুর রয়কে এবং তাদের ইমদাদুল মুফতিহিনে আপকা মাসাল ও রুন কাহাল স্পষ্ট লেখাতে নিয়ত করা জরুরি নয় তাকিসমানিও বলেছেন হাজ্জের নিয়ত অন্তরে করতে হবে হাজ্জের নিয়ত কি নিয়ত করা কিন্তু ফরজ কেমন আচ্ছা আপনি কি আপনার দোকান আছে না অনেকের আপনি যে মুখ দিয়ে বলেন হে আমার প্রিয় দোকান তোমাকে খুলিতেছি আপনি কি বাসর রাত্রে যে নিয়ত মাইক দিয়ে করেন কি কি করবেন আপনি নিয়ত করছি ওটা তো মনে মনে আছে বিড়াল মারবেন না ইদুর মারবেন সেটা তো মনে মনে আছে ওটা কেবল নিয়ত করছেন নাকি কি আপনারা এটা তো সব স্বাভাবিক বোঝা যায় ডক্টর গালিব সম্পর্কে জানতে চাই উনি এত বড় মানের মানুষ যে তার থার্মোমিটারও আমার কাছে নাই গালিব স্যারের দুইটা বই তিনটা বই জগৎ বিখ্যাত এক আমার দেখা আরবি বাংলা উর্দুতে নবী সর্বশ্রেষ্ঠ নবী জীবনী উনি লিখেছেন যেটা উত্তম সুবাহ আল্লাহ নিয়ে এক আরবি আমার হয়েছিল। তিনি বলেছিলেন যদি গালিব আরবে জন্মগ্রহণ করতেন এই বইটির জন্য তাকে আরেকটা পিএইচডি বেশি দেওয়া হতো সুবাহ আল্লাহ বলে তিন তার স্থান রসুল বইটি অনন্য অসাধারণ এইরকম একটি অসাধারণ বই বাঙালিদের মধ্যে আর কেউ লিখতে পারে না এটা মানুষের আবার এই বই নিয়ে অনেক রকমের কথাবার্তা আছে কিন্তু গালিবসরের বইটা বলিয়া অর্থাৎ অল্প সময়ে একটা মানুষ কিভাবে আমল করবে সংক্ষেপে বইটা তুলে ধরা আছে সাধারণ মানুষের জন্য খুবই মুফিদ কথা বুঝতে পেরেছেন কিনা এই বইটি এবং এই বইটা ইংরেজি বইটা পরে হাসে মামলা পাকিস্তান দক্ষিণ আফ্রিকার বিখ্যাত ক্রিকেটার তিনি এই বইটির বইটি প্রশংসা করেছেন বলেছেন অসাধারণ একটা বই আর আমি বলছি এই বইটি সবচেয়ে সুন্দর মূলত এই বইটি ইমাম শৌকানির নায়রুল আউতারের কিতাবুল সালাতের হুবহু ফটোকপি শুধু ওইটা আরবি তার বাংলাতে আমি তাও বলে দিলাম আল্লাহ বুঝবার তৌফিক দান করুক আমিন বিদ্যা বেশির জন্য কোন কোন বই পড়া যাবে আপনি বাঙালি না উর্দুস্তানি না হিন্দুস্তানি না আরবি বুঝেন এটা না বুঝলে আমি কিভাবে বুঝবো ঠিক ব্যাটে যদি আপনি বিদ্বান হতে চান তাহলে আরবি তিনটা অ্যাপস আছে সামেলা তোরাস আল বার্হিস হল হাদিস এই অ্যাপস আপনি নিয়মিত যাচাই বাচাই করলে হাদিসের পার আনগাম আপনাবেন এই যে আমি মঞ্চতার আগে সামদাস সম্পর্কে আমি একটা ক্লিক করছি পাঁচ মিনিটে লেখাপড়া করে সামের উপরে আলোচনা করে দিয়েছি কথা বুঝতে পারছেন কিনা তো এটা খুব সহজ বিষয় রব্বাল আলামিন আমাদেরকে বুঝব তথ্য দান করুক অনেকগুলা প্রশ্ন উত্তর দিয়েছে আনান হ্যাঁ শেষ প্রায় মেলা ওয়াশ করেছি ঠিক না বেশ ঠিক কয়টা বাজে এখন চিন্তা করছেন বারোটা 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 বেজে গেছে সুভাহ হ্যাঁ আচ্ছা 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 আর আর আন না তাই না যাওক তাহলে এখন আমরা আজকে শেষ করে দিচ্ছি আর সামনে পারছি না আর সুবাহান এখন লহনুমা অভিহাম নিকা আচ্ছা দুয়াল্লাহ ইলাহা একজন বলেছে সুন্নত একজন বলেছে ফরজ একজন বলেছে ওয়াজিব দুইটা মত মানে আকসার ওলামা তাদের মত জুমুরদের মতো দাঁড়িয়ে রাখা ওয়াজিব সালাবদের নিকট হলো ফরজ ফরজিব আর ফরজের মধ্যে কোনো পার্থক্য নাই এখানে দুইটা মত আছে দাড়ি এক মুষ্টি রাখার দলিল দিয়েছেন সাহাবি আবি হুরায়রা ইব্রাহিম নখঈ এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু আন আবার দাড়ি বড় রাখার হাদিসও তারা বর্ণনা করেছেন তো ফিকহ সুন্নার মধ্যে সাইয়েদ সাবিক এটা তাত্ত্বিক সমন্বয় করেছেন যখন বর্ণনা কিতো সাহাবী তার বর্ণনা কিতো হাদিসের আমো বিরুদ্ধে আমল করে তখন তার বর্ণনা কিতো হাদিস হলো আমাদের জন্য দলিল তার আমল আমাদের জন্য দলিল না যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হাদিস তারা বর্ণনা করেছেন জুয জুশ সাওয়ারে খিলাফুল মুশরিক তোমরা গুফকে কর্তন করো দাড়িকে লম্বা করো এখন কতটুকু লম্বা করবে বিনবাস বাসরাহী মহল্লা বলেছেন দাড়ি বড় রাখতে হবে সব নবীদের দাড়ি বড় ছিল তবে নাবি পর্যন্ত আসার পর যদি প্রস্রাব পায়খানার সিটা লাগে তাহলে বাইবেল গসপেল অফ দা জন সেখানে লেখা আছে ঈসা আলাইহিস সালাম তখন দাড়িগুলোকে কর্তন করতেন ওই দলিল আছে যেউত ঝরাশুরি কোন নস নাই রাসূল বলেছেন বল্লিগু আননি ওয়ালায়া ওয়াহদিসু আম্বানি ইসরাইল ওয়ালা'না ওয়া মান কযাব আলাইয়া মুতা'াম্বিদ ফালিয়াতাব্বা মাকআদাহু মিনান নার আর এখন এক মুষ্টি করতে গেলে কিছু লোকরা

তাহকিক তাহরিজ আপনারা বুঝেন নাই তাহকিক মানে হাদিসটি সহি কিনা দুর্বল কিনা জাল কিনা এগুলো যদি উল্লেখ করা থাকে আমার যদ্দুর জানি আমার এক ছাত্র তুল্য মুনির ইবনে জাকির তিনি এই বইটির তাহকিক করেছেন বইটি পড়তে পারে কথা বুঝতে পারছেন কিনা মূলত আলবানি তাহকিকের অনুবাদ করেছেন তিনি আলবানি কি যে জিনিস ছিল গোটা আরব জাহানের মায়েরা আর একটা আলবানি জন্ম দিতে পারে নাই সুবহানাল্লাহ বলেন গোটা বিশ্ব জাহানের লোকেরা মিলেও কোন মায়েরা আজ পর্যন্ত আরেকটা আলবানির জন্ম দিতে পারে নাই ইমাম বিন বাস বলেছেন ইমাম বুখারির পরে আলবানির চাইতে বড় কোনো মুআদ্দিস পৃথিবীতে নাই সুবহানাল্লাহ বলেন আমরা আলবানির ইবাদত করি না আলবানীর সঠিকটাকে সঠিক বলি ভুলটাকে ভুলবুলি সব এবরাতের হাদিসকে তিনি হাসান বলেছেন প্রতিবাদ করেছি এই হাদিস জয়েফ তারপরে তাবিজের হাদিস থেকে তিনি হাসান বলেছেন প্রতিবাদ করেছি হাদিসটা জয়েফ সুতরাং আপনি মোহাম্মদ নুআইমের বইটা পড়তে পারেন তাহকিক আর ইমাম ইমাম নুআইম উনিত 1300 হিজরির আগে রালেন মুতাকদ্দিম কথা বুঝতে পারছেন কিনা সব আলেমদেরই কিছু ভালো আছে আর কিছু কি জামান ইমাম বুখারী আদাবুল মুফরাদে পায়ের মধ্যে সুমা দেওয়ার হাদিস আছে জানেন এগুলো